আল্লাহ রসুলের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে প্রশ্ন করলেন, هل يدعى أحد من تلك الأبواب كلها؟ নবী আমার, এমন কি কোনো ব্যক্তি পাওয়া যাবে যাকে জান্নাতে ঢোকার জন্যে সব দরজা দিয়ে আহ্বান করা হবে? বাবুস সালাত বলবে, ও জান্নাতি, আসো আমার ভিতর দিয়া জান্নাতে যাও। বাবুস সাদকা বলবে, ও জান্নাতি, আসো আমার ভিতর দিয়া জান্নাতে যাও। বাবুল জিহাদ বলবে, ও জান্নাতি, তুমি আসো আমার ভিতর দিয়া জান্নাতে যাও। বাবুর রাইয়ান বলবে, ও জান্নাতি, তুমি আসো আমার ভিতর দিয়া জান্নাতে যাও। সব দরজা দিয়ে তাকে আহ্বান করা হবে, এমন কি কোনো ব্যক্তি পাওয়া যাবে? রহমতে দু আলম নবী বললেন, নাম, হা হা হা, আমার অনেক উম্মতকে এমন পাওয়া যাবে যাদেরকে জান্নাতে ঢোকার জন্যে সব দরজা দিয়ে আহ্বান করা হবে। আল্লাহ নবী বলেন, ওয়ান আরজু আন তাকুনা মিনহুম। আবু বকর, আমি আশাবাদী যাকে জান্নাতের সব দরজা দিয়ে জান্নাতে ঢোকার জন্য আহ্বান করা হবে, আবু বকর তুমিও তাদের একজন। পড়েন না সুবহানাল্লাহ। আমরা চাই না? চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কিয়ামতের ময়দানে যখন বিচার কার্য হয়ে যাবে, আমরা যেন ডান হাতে আমলনামা পাই, আর জান্নাতের গেটে যখন যাব তখন যেন আমাদের সকলকে জান্নাতের সব দরজা দিয়ে জান্নাতে ঢোকার জন্য আহ্বান করা হয়। পড়েন আমিন।